Welcome to A V M World. দু হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ তাদের বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকের হাজির হয়েছি। আজকের তোমাদের সঙ্গে আলোচনা করা হবে এই যে তোমরা স্ক্রিনে দেখছো W B S S C S L S T দু হাজার পঁচিশ বেঙ্গলি নাইন টেন অর্থাৎ নবম দশম শ্রেণীর জন্য যারা বাংলা বিষয়ের পরীক্ষা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য সেরা বাছাই ষাটটি প্রশ্ন। কোন বিষয়ের ওপরে? সাহিত্য সঞ্চয়ন দশম শ্রেণী ও ব্যাকরণ পার্ট ওয়ান। প্রতিটি প্রশ্নের মান এক, অর্থাৎ সাহিত্য সঞ্চয়ন দশম শ্রেণীর যে বইটি তোমাদের আছে এই বইটি খুব ভালো করে তোমাদের পড়তে হবে। টেক্সচুয়াল প্রশ্ন এখান থেকে আসবে, তো তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ষাটটি প্রশ্ন, সেরা বাছাই করা ষাটটি প্রশ্ন কিন্তু আজকের আলোচনা করা হবে। Prepared by A V M World Books. এবং প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি এই প্রশ্নগুলি তোমাদের যে পরীক্ষা প্রস্তুতি, সেই পরীক্ষা প্রস্তুতি অত্যন্ত সাহায্য করবে। প্রথম প্রশ্ন, তপন ছোট মাসির থেকে কত বছরের ছোট? চারটি অপশান দেওয়া আছে স্ক্রিনে তোমরা দেখছো। দশ অর্থাৎ দশ বছর, খ আট বছর, গ নয় বছর, ঘ পাঁচ বছর। সঠিক উত্তর আট বছর। সঠিক উত্তর হচ্ছে আট বছর। পরের প্রশ্নে আমরা চলে যাব। আমরা ভিখারি কত মাস? বারো মাস, দুই মাস, এগারো মাস, তেরো মাস। সঠিক উত্তর হচ্ছে আমরা ভিখারি বারো মাস। এরপরে তিনের প্রশ্ন, সংগ্রহ করেছিল ড্যাশ। কি সংগ্রহ করেছিল? অপশানগুলো আমরা দেখে নেব। ক অবকাশ, খ দুর্গমের রহস্য, গ মানবরূপ আর ঘ অরণ্য। সঠিক উত্তর খ দুর্গমের রহস্য। সঠিক উত্তর হচ্ছে দুর্গমের রহস্য। এরপর নেক্সট প্রশ্ন আমরা চলে যাব। কাঁচরাপাড়া সমাস নির্ণয় করো। কাঁচরাপাড়ায় যে এর সমাস কি হবে? ক সম্বন্ধ তৎপুরুষ, খ কর্ম তৎপুরুষ, গ হচ্ছে না তৎপুরুষ, ঘ দ্বন্দ্ব। সঠিক উত্তর হচ্ছে কর্ম তৎপুরুষ সমাস। এই যে তোমরা স্ক্রিনে দেখছো, সঠিক উত্তর কর্ম তৎপুরুষ সমাস। পরের প্রশ্নে আমরা চলে যাব। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে লেখক ভারতে জন্ম না হয়ে কোথায় জন্ম বা কোথায় হওয়ার কথা বলেছেন? ক জাপান, খ শ্রীলঙ্কা, গ ব্রহ্মদেশ আর ঘ মিশর। সঠিক উত্তর মিশর। পরের প্রশ্নে পরের প্রশ্নে আমরা চলে যাব। আমি যদি যীশুখ্রিস্টের আগে জন্মাতাম এই বাচ্যের শ্রেণী নির্ণয় করো। ক কর্মবাচ্য, খ কর্তৃবাচ্য, গ ভাববাচ্য আর ঘ হচ্ছে কর্মকর্তৃবাচ্য। সঠিক উত্তর কর্তৃবাচ্য। পরের প্রশ্ন, সন্ন্যাসীর বয়স কত? হাজার বছর, হাজার বছরের বেশি, হাজার বছরের কম আর কোনোটিই নয়। সঠিক উত্তর হাজার বছরের বেশি। সঠিক উত্তর খ। পরের প্রশ্নে আমরা চলে যাব।
আটের প্রশ্ন, নবাগত সঠিক ব্যাসবাক্যটি হল ক নব দ্বারা আগত, খ যিনি নব তিনি আগত, গ নব আগত যে, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর কি সেটি আমরা দেখে নেব। সঠিক উত্তর গ নব আগত যে। পরের প্রশ্ন, স্তব্ধ চরাচর অর্থ লেখো। ক গোটা পৃথিবী, খ শব্দহীন, গ আনন্দ, ঘ উল্লাস। স্তব্ধ চরাচর এই শব্দের অর্থ হচ্ছে ক সঠিক উত্তর গোটা পৃথিবী। পরের প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা, কি ধরনের বাক্য? ক নির্দেশক বাক্য, খ নঞর্থক বাক্য, গ সরল বাক্য, ঘ যৌগিক বাক্য। সঠিক উত্তর ঘ যৌগিক বাক্য। পরের প্রশ্নে চলে যাব। বারো, রক্ত শুধু গানের গায়ে মোছা হয় কি ধরনের বাচ্য? ক কর্তৃবাচ্য, খ ভাববাচ্য, গ কর্মকর্তৃবাচ্য, ঘ কর্মবাচ্য। সঠিক উত্তর খ ভাববাচ্য। পরের প্রশ্ন, তরু কুলেশ্বর হল ক ইন্দ্রজিৎ, খ রাবণ, গ বীরবাহু, ঘ প্রমীলা। সঠিক উত্তর ক ইন্দ্রজিৎ। পরের প্রশ্ন, চোদ্দ, অরণ্যে রোদন কথার অর্থ কি? অরণ্যে রোদন এই কথার অর্থ হচ্ছে বনে কান্না, খ চুপি কান্না, গ নিষ্ফল ক্ষেত, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর গ নিষ্ফল ক্ষেত। পরের প্রশ্ন পনেরো, সমাস শব্দের অর্থ। সমাস শব্দের অর্থ যে করে, খ সংক্ষেপ, গ বিচ্ছেদ, ঘ মিলন। সঠিক উত্তর খ সংক্ষেপ। এর পরের প্রশ্ন ষোলো নম্বর প্রশ্ন, একটি বহুব্রীহি সমাসের উদাহরণ হল ক নীলাকাশ, খ জীবনমরণ, গ বিনাপানি, ঘ দেশান্তর। সঠিক উত্তর হচ্ছে গ বিনাপানি। এরপরে আমরা চলে যাব সতেরো নম্বর প্রশ্নে, কার ঘরে চুরি হয়েছিল? ক সব্যসাচী, খ অপূর্ব, গ নিমাই এবং ঘ হচ্ছে রামদাস। সঠিক উত্তর খ অপূর্ব। আঠারো নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে? ক জীবন স্মৃতি, খ দিবস রজনী, গ কুমকুম গল্পগ্রন্থ, ঘ শেষ রাত। সঠিক উত্তর হচ্ছে কুমকুম গল্পগ্রন্থ। পরের প্রশ্ন,
অন্যতম সেরা প্রতিষ্ঠান নিউ রূপমহল। এখানে
আমাদের মাথায় কি? আমাদের মাথায় ক আকাশ, খ বৃষ্টি, গ মেঘ এবং ঘ হচ্ছে বোমারু। সঠিক উত্তর ঘ বোমারু। পরের প্রশ্নে আমরা চলে যাব কুড়ি, বাসের ড্রাইভারের নাম হলো ক কাশীনাথ, খ ভোলা, গ শোভন এবং ঘ হচ্ছে সুকুমার।
সম্পূর্ণ সততা নিয়ন্ত্রিত নিউ রূপমহল
সঠিক উত্তর আমরা দেখে নেব স্ক্রিনে। সঠিক উত্তর হচ্ছে ক কাশীনাথ। একুশ নম্বর প্রশ্ন,
সঙ্গে যোগাযোগের নম্বর
একুশে আছে কালো ভয়ঙ্করের বেশে কি আসে? ক প্রলয়, খ বেদনা, গ সুন্দর এবং ঘ তুফান। সঠিক উত্তর সুন্দর। এরপরে আমরা চলে যাব বাইশ নম্বর প্রশ্নে। বাইশ নম্বর প্রশ্নটি কি স্ক্রিনে আমরা দেখে নেব। হারিয়ে যাওয়া কালিকলম, এই যে তোমরা দেখছো স্ক্রিনে, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শ্রীকান্ত আর ঘ হচ্ছে প্রেমচাঁদ। সঠিক উত্তর শ্রীকান্ত। পরের প্রশ্ন তেইশ নম্বর প্রশ্ন, রাজশেখর বসুর ছদ্মনাম কি? টেকচাঁদ ঠাকুর, পরশুরাম, মৌমাছি, নীললোহিত। সঠিক উত্তর হচ্ছে পরশুরাম। পরের প্রশ্নে আমরা চলে যাব চব্বিশ নম্বর প্রশ্ন, অনুসর্গ হলো ক উপসর্গ, উত্তরসর্গ, পরসর্গ, প্রতিশব্দ প্রতিশব্দ। সঠিক উত্তর গ পরসর্গ। পঁচিশ নম্বর প্রশ্ন, গৌরাঙ্গ কোন ধরনের সমাস? ক দ্বিগু সমাস, খ তৎপুরুষ সমাস, গ বহুব্রীহি সমাস এবং ঘ হচ্ছে দ্বন্দ্ব সমাস। সঠিক উত্তর গ বহুব্রীহি সমাস। এরপর আমরা চলে যাব ছাব্বিশ নম্বর যে প্রশ্নটি আছে, অমৃত ও ইসাব দুজনের বাবা পেশায় ছিলেন ক মিস্ত্রি, খ পুলিশ, গ ডাক্তার, ঘ চাষি। সঠিক উত্তর হচ্ছে চাষি। এই যে তোমরা স্ক্রিনে দেখছো চাষি। সাতাশ নম্বর প্রশ্ন, গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা। এই যে সাতাশ নম্বর প্রশ্ন, কারকের শ্রেণী নির্ণয় করো। ক করণকারক, খ অপাদানকারক, গ কর্তৃকারক, ঘ কর্মকারক। সঠিক উত্তর হচ্ছে কর্মকারক। পরের প্রশ্ন আঠাশ নম্বর যে প্রশ্নটি আছে আমরা স্ক্রিনে দেখে নেব। নদের চাঁদ পেশায় ছিলেন একজন কি? চারটি অপশান কি কি আছে? School master, station master, post master এবং কোনোটিই নয়। সঠিক উত্তর খ স্টেশন মাস্টার। পরের প্রশ্ন উনত্রিশ নম্বর প্রশ্ন, কর্মবাচ্যে প্রাধান্য পায় ক কর্মের ভাব, ক্রিয়ার ভাব, কর্তার ভাব, কোনোটিই নয়। সঠিক উত্তর ক কর্মের ভাব। এর পরের প্রশ্নে আমরা চলে যাব
কসমেটিক্স, শ্রীহরি গয়না, লেডিস
তিরিশ নম্বর যে প্রশ্নটি আছে, তিরিশ তোমরা স্ক্রিনে দেখছো, এদের মধ্যে কোন অব্যয়টি জটিল বাক্যে ব্যবহৃত হতে পারে? ক যদি, খ এবং, গ কিন্তু এবং ঘ তবু। সঠিক উত্তর হচ্ছে খ এবং। পরের প্রশ্ন একত্রিশ নম্বর যে প্রশ্নটি আছে, সরল বাক্যে প্রধান বাক্যখণ্ড কয়টি? একটি, দুইটি, তিনটি এবং চারটি। তাহলে সঠিক উত্তরটি কি সেটি আমরা দেখে নেব। সঠিক উত্তর হচ্ছে একটি। কারক শব্দের অর্থ বত্রিশ নম্বর প্রশ্ন, এই যে স্ক্রিনে তোমরা দেখছো বত্রিশ নম্বর প্রশ্ন, কারক শব্দের অর্থ যে করে, খ সংক্ষেপ, গ বিচ্ছেদ এবং ঘ হচ্ছে মিলন। সঠিক উত্তর ক যে করে। এরপর পরের যে নেক্সট প্রশ্নটি আছে তেত্রিশ নম্বর প্রশ্ন, একটি বিপরীতার্থক শব্দের উদাহরণ, বিপরীতার্থক দ্বন্দ্বের উদাহরণ ক নদী জল, খ বিন্দু বিসর্গ, গ দান ধ্যান, ঘ নরনারী। সঠিক উত্তরটি কি আছে আমরা স্ক্রিনে দেখে নেব। ঘ নরনারী। পরের প্রশ্ন চৌত্রিশ নম্বর যে প্রশ্নটি আছে তোমরা স্ক্রিনে দেখছো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি নিযুক্ত হয়েছিল উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে এবং ঘয়ের যে অপশানটি আছে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হচ্ছে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, আমি বাবু ধর্মভীরু মানুষ, এটি এই ধর্মভীরু মানুষ হলেন ক তেওয়ারি, খ অপূর্ব, গ গিরিশ মহাপাত্র এবং ঘ জগদীশবাবু। সঠিক উত্তর গ গিরিশ মহাপাত্র। পরের প্রশ্নে আমরা চলে যাব। ছত্রিশ নম্বর প্রশ্ন, টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ল কারা? ক দেবতা, খ মানুষ, গ ইট এবং খ ঘ হচ্ছে রাক্ষস। সঠিক উত্তরটি কি আছে সেটি আমরা স্ক্রিনে নেক্সট পেজে আমরা এটি দেখে নেব। সঠিক উত্তরটি হয়েছে ক দেবতা। এর পরের প্রশ্ন, গান শোনাবে কে? ক কবি, খ ভোলা, গ জনতা এবং ঘ হচ্ছে ঋষি বালক। সঠিক উত্তর ঋষি বালক। আটত্রিশ নম্বর প্রশ্ন, আর কালো ভয়ঙ্করের বেশে কি আসে? ক প্রলয়, খ বেদনা, গ সুন্দর, ঘ তুফান। সঠিক উত্তর গ সুন্দর। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধটি কার লেখা? উনচল্লিশ নম্বর প্রশ্ন, ক রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শ্রীপান্থ, প্রেমচাঁদ। এটি উনচল্লিশ নম্বর যে প্রশ্নটি আমরা সঠিক উত্তর হারিয়ে যাওয়া কালিকলম শ্রীপান্থের লেখা। পরের প্রশ্ন চার চল্লিশের রাজশেখর বসুর ছদ্মনাম কি? রাজশেখর বসুর টেকচাঁদ ঠাকুর, পরশুরাম, মৌমাছি, নীললোহিত। সঠিক উত্তর হচ্ছে পরশুরাম। এর পরের যে প্রশ্নটি আছে, তির্যক বিভক্তি হলো ক তে, খ এ, গ এর আর ঘ র। সঠিক উত্তর তে। গৌরাঙ্গ সঠিক ব্যাসবাক্যটি হলো গৌর যে অঙ্গ, খ অঙ্গ যে গৌর, গ গৌর অঙ্গ যার, ঘ গৌর ও অঙ্গ। সঠিক উত্তরটি কী আছে সেটি আমরা স্ক্রিনে দেখে নেব। গৌর অঙ্গ যার। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, অমৃত ও ইসাব চরিত্র দুটি কোন গল্পে আছে? অমৃত ও ইসাব এই দুটি চরিত্র, এই প্রশ্নের উত্তরটি এখানে ভুল এসেছে। এই প্রশ্নের উত্তরটি হবে অদল বদল। অমৃত ও ইসাব এই চরিত্র দুটি আছে অদল বদল গল্পে। এর পরের প্রশ্ন চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা, এই কারকের শ্রেণী নির্ণয় করো। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। সঠিক উত্তর কর্তৃকারক। এর পরের প্রশ্নে আমরা চলে যাব। নদের চাঁদ নদের চাঁদকে কত নম্বর ট্রেন পিষে দেয়? ক সাত নম্বর, খ আট নম্বর, গ নয় নম্বর, ঘ পঞ্চাশ নম্বর। সঠিক উত্তর ক সাত নম্বর। পরের প্রশ্নে আমরা চলে যাব। ভাববাচ্যে প্রাধান্য পায় ক কর্মের ভাব, খ ক্রিয়ার ভাব, গ কর্তার ভাব, ঘ কোনোটি নয়। সঠিক উত্তর ক্রিয়ার ভাব। নেক্সট প্রশ্ন সাতচল্লিশ, নদের চাঁদ বাসায় বসিয়া নদের চাঁদ বসিয়া বসিয়া ভিজিতে লাগিল উঠিল না, কি ধরনের বাক্য? ক মিশ্র বাক্য, খ সরল বাক্য, গ জটিল বাক্য, ঘ যৌগিক বাক্য। সঠিক উত্তর খ সরল বাক্য। আটচল্লিশ, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, জয় গোস্বামী, শক্তি চট্টোপাধ্যায়, কেউই নয় বা কোনোটিই নয়। সঠিক উত্তর তো দেখে নেব আমরা। সঠিক উত্তর জয় গোস্বামী। এরপরে উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, সমাস শব্দের অর্থ, সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপ। পরের প্রশ্নে আমরা চলে যাব। একটি সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের উদাহরণ হলো ক নদীজল, খ বিন্দু বিসর্গ, গ দশানন আর ঘ হচ্ছে নরনারী। সঠিক উত্তর গ দশানন। বঙ্গীয় সাহিত্য পরিষদ কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো আট আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে, আঠারোশো পঁয়ত্রিশ, আঠারোশো চল্লিশ আর গ হচ্ছে আঠারোশো চুরানব্বই। সঠিক উত্তর হচ্ছে আঠারোশো চুরাশি।
আসল গ্রহরত্ন পাথর বিক্রয় করা হয়। আমাদের এখানে
এই সঠিক উত্তর এটি আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দ, এই উত্তরটি প্রিন্টিং মিস্টেক হয়েছে। এরপরে মহাকালের চণ্ডরূপে আসছেন সৃষ্টির দেবতা, খ ঝড়, গ মহানিশা আর ঘ হচ্ছে কবি। সঠিক উত্তর সৃষ্টির দেবতা। এর পরের প্রশ্নে আমরা চলে যাব তিপ্পান্ন নম্বর প্রশ্ন। স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে চিহ্নিত পদের কারক হলো কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক। সঠিক উত্তর হচ্ছে কর্তৃকারক। গান শোনাবে কে? চুয়ান্ন নম্বর প্রশ্ন স্ক্রিনে তোমরা দেখছো, এই যে চুয়ান্ন নম্বর প্রশ্ন, গান শোনাবে কে? কবি, ভোলা, জনতা, ঋষি বালক। সঠিক উত্তর হচ্ছে ঋষি বালক। পঞ্চান্ন নম্বর যে প্রশ্নটি আছে, রত্নাকর শব্দটি সমাস, এই যে স্ক্রিনে তোমরা দেখছো রত্নাকর শব্দর রত্নাকর সমাস নির্ণয় করো। ক সম্বন্ধ তৎপুরুষ সমাস, খ কর্ম তৎপুরুষ, গ না তৎপুরুষ, ঘ দ্বন্দ্ব। সঠিক উত্তর হচ্ছে সম্বন্ধ তৎপুরুষ সমাস। ছাপ্পান্ন, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধটি কার লেখা? হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধটি শ্রীপান্থের লেখা। এরপরে সাতান্ন, কিন্তু তাও কেউ কেউ লিখে থাকেন, বাচ্যের শ্রেণী নির্ণয় করো। কর্মবাচ্য, কর্তৃবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক উত্তর ভাববাচ্য। আটান্ন, তপন চরিত্রটি আছে যে গল্পে? ক বহুরূপী, নদীর বিদ্রোহ, পথের দাবি, জ্ঞানচক্ষু। তপন চরিত্রটি কোন গল্পে রয়েছে? তপন চরিত্র রয়েছে জ্ঞানচক্ষু গল্পে। উনষাট নম্বর প্রশ্ন, অশোক সঠিক ব্যাসবাক্যটি হল নেই শোক যার, যিনি নেই তিনি শোক, শোক যে অশোক কোনোটিই নয়। সঠিক উত্তর নেই শোক যার। এবং ষাট নম্বর প্রশ্ন, অমৃত ও ইসাব চরিত্র দুটি কোন গল্পে রয়েছে? ক অদল বদল, খ পথের দাবি, গ জ্ঞানচক্ষু, ঘ নদীর বিদ্রোহ। সঠিক উত্তর অদল বদল। তো এই যে প্রশ্নগুলি, এগুলি তোমাদের যে প্রিপারেশান, পরীক্ষা প্রিপারেশান, তাতে অত্যন্ত সহযোগী হবে বলে আমার বিশ্বাস। তোমরা মনোযোগ সহকারে এই সমস্ত প্রশ্নগুলি প্র্যাকটিস করবে এবং এছাড়া অন্যান্য আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকো। আর অবশ্যই এই ভিডিওগুলি তোমরা লাইক দেবে, শেয়ার করবে। ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আমাদের।